নমস্কার, আমি ডক্টর সঞ্জয় মুখার্জি। আজকে আমি একটা টপিকস নিয়ে কথা বলবো যেটা খুবই আনকমন টপিকস ইউটিউবে বলার জন্য, কিন্তু যেসব মহিলাদের এই সমস্যাটা হয় তারা কিন্তু খুবই সমস্যায় পড়েন এবং খুবই যন্ত্রণাদায়ক একটি সমস্যা। সেটা হলো যোনিপথে সিস্ট বা বার্থোলিন সিস্ট। ঠিক আছে, এই বার্থোলিন সিস্টটা কি? প্রত্যেক মহিলার যোনিপথে দুদিকে দুটি বার্থোলিন গ্ল্যান্ড থাকে। এই বার্থোলিন গ্ল্যান্ড নর্মালি সিক্রিশন দেয়, যে সিক্রিশনটায় যোনিপথটা পিচ্ছিল থাকে, যেটা আমাদের মেলামেশার সময় বা যৌন উত্তেজনার সময় বেশি সিক্রিশন হয় এবং ভ্যাজাইনা পিচ্ছিল হয় এবং মেলামেশাটা ঠিকঠাক হয়। কোনো কারণে যদি এই বার্থোলিন ডাক্টে ইনফেকশন হয় তাহলে বার্থোলিন ডাক্টটা বন্ধ হয়ে যায়, যার ফলে সিস্টে যে সিক্রিশনগুলো বেরোয় সেটা সিস্টের আকার নেয়। এই দুদিক, ডান দিক বাঁ দিক দুদিকেই সিস্ট হতে পারে। এই বার্থোলিন সিস্ট হলে পেশেন্টদের কি কি সমস্যা হয়? প্রথম সমস্যা, পেশেন্টদের অত্যাধিক যন্ত্রণা হয় এবং জরায়ু বা যোনিপথের মুখে একটা ফোলা থাকে। অনেকে বলে যে আমাদের যন্ত্রণা হয়নি কিন্তু ফোলা আছে, মানে সেটা ইনফেকশন হয়ে ক্লোজ হয়েছে কিন্তু ইনফেকশনটা কন্ট্রোলে আছে অ্যান্টিবায়োটিক খেয়ে বা কিছুতে, যার ফলে সেটা অ্যাবসেস ফর্মেশন হয়নি, যার ফলে ব্যথা হচ্ছে না। আবার অনেকে আসে যে খুব যন্ত্রণা নিয়ে এবং জরায়ু বা যোনির মুখে একটা ফোলা নিয়ে, তখন আমরা বলি যে না, আপনার বার্থোলিন অ্যাবসেস হয়েছে। বার্থোলিন অ্যাবসেস যদি হয় সেক্ষেত্রে আমরা পেশেন্টদেরকে সুগার টেস্ট করাই যে কেন হয়েছে, তার সুগার আছে কিনা সেটা আমরা দেখে নিই। আদারওয়াইজ বার্থোলিন সিস্ট হোক, বার্থোলিন অ্যাবসেস হোক, যাই হোক, এটা সার্জিক্যাল অপশন ছাড়া কোনো মেডিকেল অপশন নেই। বার্থোলিন অ্যাবসেসের জন্য অযথা ওষুধ খেয়ে কষ্ট কমতে পারে, কিন্তু ওটা আপনাকে পরবর্তীকালে আবার ভোগাবে। এবং অনেক ক্ষেত্রে যদি অপারেশনটা ভুল হয়, আমরা যেটা করি, আমরা মার্সুপিয়ালাইজেশন করি, অ্যাবসেস হলে সেটাকে ড্রেন করি এবং চেষ্টা করি একই সিটিংয়ে মার্সুপিয়ালাইজেশন করে দিতে, এবং সিস্ট হলে সেটাকেও মার্সুপিয়ালাইজেশন করতে হয়। কিন্তু যদি এই প্রসেসটা ঠিক না হয় তাহলে বার্থোলিন সিস্ট বা বার্থোলিন অ্যাবসেস এটা কিন্তু রেকারেন্ট হতে পারে। অনেকের দুবার তিনবারও হয়েছে, এরম পেশেন্টও আমরা পেয়েছি। সুতরাং একটু ভুল অপারেশন হলে বা অনেক ক্ষেত্রে অপারেশনের পরেও যদি ঠিক প্রপারলি পুরো জিনিসটা বাদ না যেয়ে থাকে তাহলে কিন্তু এটা রেকারেন্ট হতে পারে। সুতরাং বার্থোলিন গ্ল্যান্ড অপারেশনের পরেও হতে পারে। সুতরাং এই অপারেশনটা যখন আপনাদের প্রবলেম হবে ডাক্তার দেখাতে হবে এবং অভিজ্ঞ ডাক্তার দিয়ে এটা অপারেশন করাতে হবে। এছাড়া অন্য পথে ওষুধ খেয়ে আপনার কিছুদিন ব্যথা কমতে পারে, যন্ত্রণা কমতে পারে, ইনফেকশনটা চলে যেতে পারে, কিন্তু এটা আবার পরবর্তীকালে রেকারেন্সের চান্স কিন্তু খুব বেশি।
আর এটা আমরা অনেক সময় দেখি সুগার থাকলে এটার চান্স বেড়ে যায়। এইটার সাথে আরেকটা জিনিস আমি এই ক্ষেত্রে বলবো, যেটা একটু আরও আনকমন ডিজিজ, সেটা হচ্ছে আদার ভ্যাজাইনাল সিস্ট। শুধু বার্থোলিন গ্ল্যান্ড নয়, এছাড়াও ভ্যাজাইনাতে অনেক সিস্ট তৈরি হতে পারে। Anterior wall of the vagina বা সামনের দিকে কিছু সিস্ট তৈরি হয়, যেটা গার্টনার ডাক্ট সিস্ট বলি আমরা, যেটা অপারেশন করা বেশ ডিফিকাল্ট। খুব অভিজ্ঞ সার্জন ছাড়া সেটা অপারেশন করা উচিত না, কারণ সব সিস্টই বার্থোলিন সিস্ট নয়। বার্থোলিন সিস্ট ছাড়া আরও অনেক সিস্ট থাকে যেগুলো অপারেশন করতে গেলে প্রপার প্রিপারেশন নিতে হয় এবং প্রপারলি ট্রেন্ড গাইনোকোলজিস্ট, যার কিনা ওই জায়গার অ্যানাটমি সম্বন্ধে খুব ভালো ধারণা আছে, তার হাতে করতে হয়। আদারওয়াইজ কিন্তু পেচ্ছাপের থলি বা ইউরিনারি ব্লাডার ইনজুরির চান্স খুব বেশি থাকে। যাই হোক, আমি যেটা বলবো, আপনাদের যদি কোনো রকম ভ্যাজাইনাল সিস্ট হয় বা যোনিপথের সিস্ট হয়, অযথা ভয় না পেয়ে ডাক্তারের শরণাপন্ন হন। সবকিছুর চিকিৎসা আছে এবং এগুলো থেকে ক্যান্সার কিন্তু খুবই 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 রেয়ার। মানে এগুলোর ক্যান্সার কোনো ডাক্তার যদি জীবনে একটা দেখে, সে বিরাট কিছু দেখে ফেলেছে। আমার অন্তত 20 বছরের জীবনে আমি এখন অবধি দেখিনি একটাও ক্যান্সার বার্থোলিন গ্ল্যান্ডের। যাই হোক, আপনাদের একটাই অনুরোধ, ভয় পাবেন না, ডাক্তারের শরণাপন্ন হবে। নমস্কার।